আমার বাসার সবার প্রিয় খাবার হচ্ছে এটা, আর আমারও অনেক বেশি পছন্দের। তাই এই সিজনটাতে আমার বর এইটা নিয়ে আসে আর আমি এভাবে করে ভেজে দিই। এটা খেতে ওরা অনেক বেশি পছন্দ করে। বিকালের নাস্তা অথবা ভাতের সাথে, গরম ভাতের সাথে দুইভাবেই অনেক বেশি ভালো লাগে। কুমড়োর ফুল কিন্তু আমি এভাবে করি, আপনারা কীভাবে করেন অবশ্যই জানাবেন। তো প্রথমে এই কুমড়ো ফুলগুলোকে আমি হচ্ছে প্যাকেট থেকে নামিয়ে এটাকে মানে কেটে নিব। ভেতরে যে ফুলটা থাকে একটা, ওটা কিন্তু ফেলে দিতে হয়। জানি না সবাই জানে কি না, অনেকেই হয়তো জানেন, তবে যারা জানেন না তাদের জন্য, আর অনেকে হয়তো অন্য অন্যভাবেও করে থাকেন এই রেসিপিটা। তো আমি বরাবর এভাবেই করি, কারণ আমার কাছে এটা খেতে অনেক বেশি ভালো লাগে। ক্রিস্পি, তারপর হচ্ছে কি বলে মানে স্মেলটাও অন্যরকম, একটা পাকোড়ার মতো লাগে খেতে আর কি। তো আমি এই এই পেছনের সব কিছু মানে ডালটা যে ছিল ওটা, আর ভেতরের এই কি বলে এটাকে আমি জানি না আসলে, ফুলই বোধ হয়, ভেতরের ছোট্ট ওই যে লম্বা ফুলটা, এটা ফেলে দিই। তারপর হচ্ছে ভালো করে ওয়াশ করে নিব। সবগুলো ফেলা হয়ে গেছে আমার। এখন হচ্ছে এগুলাকে ওয়াশ করে একটা স্ট্রেনারে আমি পানি ঝরাতে দিব। এই যে ভেতরের সব কিছু একটা স্ট্রেনারে আমি পানি ঝরাতে দিয়ে দিয়েছি। মানে কাঁচা খেতে ইচ্ছা করে, এত সুন্দর কালার। তারপরে হচ্ছে এখানে আমি দিয়ে দিব চালের গুঁড়া তিন টেবিল চামচ, সাথে দিয়ে দিচ্ছি হচ্ছে বেসন। এই চালের গুঁড়ার জন্যই হচ্ছে এটা ক্রিস্পি হয় অনেক বেশি। তারপরে হচ্ছে দিব এটা কি বলে স্পাইসেস যেগুলা, মরিচ, তারপর হলুদ। আপনারা আপনার স্বাদ মতো হচ্ছে মরিচ হলুদটা ব্যবহার করবেন, মানে মরিচটা বিশেষ করে আমি একটু স্পাইসি খাই। তারপরে কালো জিরা দিলাম। কালো জিরা দিলে না অনেক সুন্দর একটা স্মেল আসে। একটু তেল দিয়ে দিলাম যাতে বেটারটা মানে ক্রিস্পি হয়, বেটারটা মানে ভালো হয়। একটু তেল অবশ্যই দিবেন, আপনার ইয়াটা দেখবেন যে অনেক বেশি ক্রিস্পি হয়। একটু একটু পানি দিয়ে আমি এটাকে একটা মিডিয়াম ঘনত্বের একটা বেটার হচ্ছে এখানে তৈরি করে নিলাম, দেখতেই পাচ্ছেন। এখন এই বেটারের মধ্যে কুমড়োর ফুলগুলো এভাবে চুবিয়ে চুবিয়ে তেলের মধ্যে ছেড়ে দিব। এপাশ ওপাশ ব্রাউন করে ভেজে তারপরে উঠাই নিব। এত এত বেশি মজা লাগে আমার এটা, কি বলবো, আমি এক বছরে অনেকগুলো খেয়ে ফেলতে পারি। তো তেল আগে থেকেই গরম করে নিয়েছিলাম, তার মধ্যে হচ্ছে একটা একটা করে ছেড়ে দিলাম। একদম ক্রাউড করিনি, অল্প কয়েকটা ফার্স্ট মানে ইয়াতে ভেজে নিলাম চারটা করে, দেন একটু উল্টায় দিলাম। আমার বর আবার বেশি ক্রিস্পি পছন্দ করে না, ওর মনে হয় যে একটু নরম নরম থাকলে বেশি ভালো লাগে। তো ওর জন্য কয়েকটা ভেজেছিলাম একটু নরম রেখে, আর আমার ক্রিস্পি ভালো লাগে, আমি ক্রিস্পি মানে ভেজেছি। এবং শুরুর দিকে আমি হয়তো খেয়ে একটু শুনিয়েও দিয়েছি যে কত পরিমাণ ক্রিস্পি হয়েছে। তো আমি কুমড়োর ফুল এভাবেই বানাই, আপনারা কীভাবে বানান অবশ্যই জানাবেন। তখন তেল থেকে উঠিয়ে নিচ্ছি। এভাবে করে সবগুলাকে ভেজে নিয়েছি। এটা খেতে অসাধারণ হয়। আর অবশ্যই আপনারা কীভাবে জানান বানান সেটা বলবেন, আর একবার হলেও এভাবে ট্রাই করবেন, এটা খেতে কিন্তু অসম্ভব মজার। গরম ভাত অথবা এমনি এমনি বিকালে নাস্তায়ও চায়ের সঙ্গে এটা খাওয়া যায়। আমার তো ভীষণ প্রিয়। আর আপনাদের?